হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? মুই তো ভালো আছো, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করিবেন। তোমার এক একটা কমেন্ট মোক আরেকখান ভিডিও বানার জন্য অনেক সাহায্য করে। আজি সকালে প্রাইভেট পড়ে আয় দেখাছ বাবা আমার চাপাতি বাগানত জল দিছে, আর মোর একটা বুড়ো ঘরের মোটর দিয়া জল দিছি। আমার বাগানখানের এমন অবস্থা, জল না দিলে চলে না, আর বৃষ্টিরও দেখা নাই। তারপর মুই গেনু দোখলা বাড়ি গরু গিলাথি। আর এই চৈত্র মাসতে এত রোদ, বৈশাখ মাস মনে হয় চলিয়েছিল এরকম মনে হচ্ছে। দোখলা বাড়ি যায় প্রথমে ছাগল গিলাক জল দিনু। সকালে ছাগল বান্দির সময় মুই এক গাওলা করে জল আনি দাও, যাতে সারা ছাগল গিলা খাবার পারে। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চা গিলাক কি সুন্দর নাগেছে না? দেখো তো আমার দোখলা বাড়িখান শুকিয়া কি অবস্থা হয়েছে। আমার এতে কৃষিকাজ খুব কমে হয়। আর এই রোদত তো ভিডিও করতে করতে মোক বিরক্তি নাগি যাচ্ছে। তারপর গরুগিলার মুই গেনু। গরুগিলা শুকান দুব্বা ঘাসগুলাই খাসে, ঘাস নাই যেহেতু, তার জন্যে এদেরটাই সকালে করে বান্ধিতে হয় বাবা। না বান্ধিলেও কোনো উপায় নাই, গরুলাক না বান্ধিলে তো মানুষের ক্ষেত বাড়ি যাবে, তার জন্যে বান্ধি থুই। গরুগিলাক ছাড়ি দিয়া মুই বাড়িয়ে ধরি যাম, কেনে না এত দূর রাস্তা জল অনেকখান আনিন নাকি, আর কম জল তো হবারে নহয়, তো তার জন্যে গরুগুলাক মুই বাড়ি আনিয়ে পেট ভরে জল খাওয়াও। আর আমার সাদা গাইটার হচ্ছে একটা আড়ুল, এই আড়ুলটা মুই বারে বারে পিটি দেছ, তাও গাইটার থেকে যায় না। যাই হোক, এলা তো মো গরুলাক বাড়ি নিয়ে নাকবে, ওয়ে আপেনে চলে যাবে। এই গরুগুলাক ছাড়ি দিবার পর মুই ছাগলগিলাকও ছাড়ি দিনু, কারণ আজি খুবই রোদ করেছে। আর ছাগলগিলা গালাত ছাড়ি দিতে কালে উমা তো সিধায় বাড়ি যাবে। সবগিলা ছাগলকে মুই ছাড়ি দিয়া ধরি গেনু বাড়ি। আর এই দেখো আমার গরুগিলা লাইন করে যাচ্ছে বাড়ি। আর এইখানে হলে আমার দোখলা বাড়ি। তোমার দোখলাত কেমন কৃষিকাজ হয়? আমার দোখলা তো শুকিয়া আছে।
আর এইটা হচ্ছে পৈরি। পৈরি দিয়ে গরুগুলাক ধরি আসিনু মুই বাড়ি। বাড়ির খলতবাড়িত মুই এক ডেকচি জল আরও এক বালতি জল আর একটা বড় ডারামত জল দিয়া থুইছু, যাতে গরুগুলা পেট ভরে জল খাবার পায়।
হও হও হও।
আর তারপরে মোরঠে আসলে মোর একটা পিসি।
থাকবার ভিডিও নিন না। ভিডিও খান যে পোস্ট করছি।
উয়াই বলে খাবে আচার। মোর বৌদি বানাইছে আচার, তো ওই আচার খাবারের জন্যে আসিছে। আসলে গ্রামত এরকমই হয়, এক একজনের সাথে আরেকজনের খুব মিল হয়, ব্যতিক্রমও আছে। তারপর আচার দেখি তো পিসি খুব খুশি। আর এই আচারের গন্ধতে মোর একটা ভাইস্তাও পরে চলি গেছিল আচার খাবার। আর পিসিক আচারখান দিয়া মুই কছ যে পিসি খায়া খ আচারখান কেমন হইছে। আচ্ছা, তোমরা কি কুলের আচার বানের পান? বানের পারলে কমেন্ট করেন তো। পিসি তো আচার খায়া কছে সেই হইছে। মোর ভাইস্তা কছে ওয়াও। তো মোর এরকম গ্রামের ভিডিও দেখির চান তালে কমেন্ট করিবেন। Thank you ভিডিওখান দেখির জন্যে।